স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন আমাদের রক্তে তাদেরই করেছি বিলীন স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন আমার রক্তে তাদের করেছি বিলীন চব্বিশে ছত্রিশ লাল না যেন হয় বিথা কোন মায়ের চোখের পানিতে যেন ভাসতে না হইবো বুক সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ তোমরাই আমার মায়ের চোখের জল মোছার রোমাল সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ তোমরাই আমার মায়ের চোখের জল মোছার I do দেশের জন্য প্রাণ দিয়ে জীবকে গলি খাইয়া অবুজ বোনটা ডাকছে আজ কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া দেশের জন্য প্রাণ দিয়ে জীবকে গলি খাইয়া অবুজ বোনটা ডাকছে আজ কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া স্বাধীন দেশের স্বাধীনতা যারা পডা দিন আমাদের রক্তে তাদের করেছি বিলিন ত্রিশে ছত্রিশ লাল না যেন হয় বিথা কোন মায়ের চোখের পানিতে যেন ব্যস্তে না হইব সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ তোমরা আমার মায়ের চোখের জল মোছার ওই রোমাল দেশের জন্য পান দিয়েছি বকে গলি খাইয়া বুঝ আজো কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া আমায় নিয়ে বাবার অনেক স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বহন করে মাটি চাপা দিল বাবায় যখন ভেঙে পড়বে ভীষণ কান্নায় তোমরা পাশে থেকে দিও সান্তনা আমায় নিয়ে বাবার অনেক স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো বহন করে মাটি চাপা দিল বাবাই যখন ভেঙে পড়বে ভীষণ কান্নাই তোমরা পাশে থেকে দিও সান্ত্বনা প্রতিটি বিপ্লবী আমার বাবারই সন্তান স্বাধীন দাসের স্বাধীনতা যারা করেছিল পরাধীন আমাদের রক্তে তাদের করেছি বিলীন চব্বিশে লাল না যেন হয় বিথা কোন মায়ের চোখের পানিতে যেন ভাসতে না হইব সদাই সচ্চার থাকিও সহজ তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রোমাল দেশের জন্য প্রাণ দিয়েছি বুকে গুলি খাইয়া অবুজ বনটা আজ কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া ফোটায় ফোঁটায় রক্ত ঝরে ভিজেছে বাংলার মাটি বিশ্বচিত্রে তুলে ধরো আমাদের কাহিনী স্বৈরাচার করেছে কত মায়ের বুক খালি ফোটায় ফোটায় রক্ত জোরে ভিজেছে বাংলার মাটি বিশ্বচিত্রে তুলে ধরো আমাদের কাহিনী স্বৈরাচার করেছে কত মায়ের বুক খালি অবজীবনটা ডাকছে আজ কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া কোথায় তুমি ভাইয়া স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাদিন আমাদের রক্তে তাদের করে বিলীন চব্বিশে ছত্রিশ লাল না যেন হয় বিথা কোন মায়ের চোখের পানিতে যেন বাসতে না হয় বো সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ তোমরা আমার মা মায়ের চোখের জল মোছার ওই রোমাল সদাই সচ্চার থাকিও সহযোদ্ধাগণ তোমরাই আমার মায়ের চোখের জল মোছার ওই রোমাল দেশের জন্য প্রাণ দিয়েছি বকে গুলি খাইয়া অবুজবনটা ডাকছে আজও কোথায় তুমি ভাইয়া কোথায় কোথায় তুমি তুমি ভাইয়া ভাইয়া স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন আমার রক্তে তাদের করেছি বিলীন স্বাধীন দেশের স্বাধীনতা যারা করেছিল পরাধীন আমাদের রক্তে তাদেরই করেছি বিলিন বিশেষত ইরিশ না যেন হয় বিথা কোন মায়ের চোখের পানিতে যেন বাঁচতে না হয় সদাই সচ্চারে থাকিও সহজ তোমরাই আমার মায়ের চোখের জল মোড় রমাল